সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন Shiblu's Teaching YouTube channel.
Talkative, বাচাল। টকেটিভ অর্থ হচ্ছে বাচাল। তিনি একজন বাচাল লোক। He is a talkative guy. তিনি একজন বাচাল লোক। He is a talkative guy. Extend, প্রসারিত করা। এক্সটেন্ড অর্থ হচ্ছে প্রসারিত করা। এটাকে আরও প্রসারিত করতে হবে। It needs to be more extend. এটাকে আরও প্রসারিত করতে হবে। It needs to be more extend. Deliberately, ইচ্ছাকৃতভাবে। ডেলিভারেটলি অর্থ হচ্ছে ইচ্ছাকৃতভাবে। সে ইচ্ছাকৃতভাবে আমার সঙ্গে এটা করলো। He did it with me deliberately. সে ইচ্ছাকৃতভাবে আমার সঙ্গে এটা করলো। He did it with me deliberately. Proper, উপযুক্ত। প্রপার অর্থ হচ্ছে উপযুক্ত। সে কাজের উপযুক্ত ব্যক্তি। He is the proper person for the job. সে কাজের উপযুক্ত ব্যক্তি। He is the proper person for the job. Knife, ছুরি। নাইফ অর্থ হচ্ছে ছুরি। ছুরিটি ধারালো। The knife is sharp. ছুরিটি ধারালো। The knife is sharp. Danger, বিপদ অথবা ঝুঁকি। ডেঞ্জার অর্থ হচ্ছে বিপদ অথবা ঝুঁকি। রোগীটি এখন ঝুঁকিমুক্ত। The patient is now out of danger. রোগীটি এখন ঝুঁকিমুক্ত। The patient is now out of danger.
Fool, বোকা। ফুল অর্থ হচ্ছে বোকা। তুমি একটা বোকা। You are a fool. তুমি একটা বোকা। You are a fool.
Difficult, কঠিন। ডিফিকাল্ট অর্থ হচ্ছে কঠিন। চীনা ভাষা শেখা বেশ কঠিন। Chinese language is very difficult to learn. চীনা ভাষা শেখা বেশ কঠিন। Chinese language is very difficult to learn. Incident, ঘটনা। ইনসিডেন্ট অর্থ হচ্ছে ঘটনা। আমি ঘটনাটি ব্যাখ্যা করব। I will explain the incident. আমি ঘটনাটি ব্যাখ্যা করব। I will explain the incident. Busy, ব্যস্ত। বিজি অর্থ হচ্ছে ব্যস্ত। আমি আমার চাকরি নিয়ে ব্যস্ত। I am busy with my job. আমি আমার চাকরি নিয়ে ব্যস্ত। I am busy with my job.
When, কখন। হোয়েন অর্থ হচ্ছে কখন। তুমি কখন বাড়ি যাবে? When will you go to home? তুমি কখন বাড়ি যাবে? When will you go to home? Homemade, বাড়িতে তৈরি। হোমমেড অর্থ হচ্ছে বাড়িতে তৈরি। আমি বাড়িতে তৈরি খাবার পছন্দ করি। I like homemade food. আমি বাড়িতে তৈরি খাবার পছন্দ করি। I like homemade food. Intentionally, ইচ্ছাকৃতভাবে। ইন্টেনশনালি অর্থ হচ্ছে ইচ্ছাকৃতভাবে। আচ্ছা ঠিক আছে, আপনি তো ইচ্ছাকৃতভাবে তা করেননি। It's all right, you didn't do it intentionally. আচ্ছা ঠিক আছে, আপনি তো ইচ্ছাকৃতভাবে তা করেননি। It's all right, you didn't do it intentionally. Bad, খারাপ। ব্যাড অর্থ হচ্ছে খারাপ। এটা খুবই খারাপ। That's too bad. এটা খুবই খারাপ। That's too bad. Go, যাওয়া। গো অর্থ হচ্ছে যাওয়া। এখান থেকে চলে যাও। Go away from here. এখান থেকে চলে যাও। Go away from here. Compromise, আপোষ করা। কম্প্রোমাইজ অর্থ হচ্ছে আপোষ করা। তার সাথে একটা আপোষ করে নাও। Make a compromise with her. তার সাথে একটা আপোষ করে নাও। Make a compromise with her. Look, তাকানো। লুক অর্থ হচ্ছে তাকানো। বাহিরের দিকে তাকিও না। Don't look outside. বাহিরের দিকে তাকিও না। Don't look outside. Fry, ভাজা। ফ্রাই অর্থ হচ্ছে ভাজা। আমার জন্য একটি ডিম ভাজো। Fry an egg for me. আমার জন্য একটি ডিম ভাজো। Fry an egg for me. Hopefully, আশা করছি। হোপফুল্লি অর্থ হচ্ছে আশা করছি। আশা করছি আজ বৃষ্টি হবে না। Hopefully it will not rain today. আশা করছি আজ বৃষ্টি হবে না। Hopefully it will not rain today. Recognize, স্বীকার করা বা চেনা। রিকগনাইজ অর্থ হচ্ছে স্বীকার করা অথবা চেনা। তুমি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? তুমি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? Best, সেরা। তাদের মধ্যে সেরা। Best of them. তাদের মধ্যে সেরা। Best of them.
কনফাইড, ভরসা করা। আমার উপর ভরসা রেখো। Confide in me. আমার উপর ভরসা রেখো। Confide in me. Properly, সঠিকভাবে। প্রপারলি অর্থ হচ্ছে সঠিকভাবে। এটি সঠিকভাবে কাজ করে না। It's doesn't work properly. এটি সঠিকভাবে কাজ করে না। It's doesn't work properly.
Letter, চিঠি অথবা পত্র। তুমি কি এই পত্রটি পাঠাবে? Will you send this letter? তুমি কি এই পত্রটি পাঠাবে? Will you send this letter?
Disturb, বিরক্ত করা। আমাকে আর বিরক্ত করো না। Don't disturb me anymore. আমাকে আর বিরক্ত করো না। Don't disturb me anymore.
Window, জানালা। জানালাটা বন্ধ করো। Close the window. জানালাটা বন্ধ করো। Close the window.
Standing, দাঁড়িয়ে থাকা। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। I am standing on the way. আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। I am standing on the way. Sleep, ঘুমানো। আমি ঘুমাতে যাব। I will go to sleep. আমি ঘুমাতে যাব। I will go to sleep. Wallet, money bag. আমি আমার মানিব্যাগ হারিয়েছি। I have lost my wallet. আমি আমার মানিব্যাগ হারিয়েছি। I have lost my wallet. Respect, সম্মান করা। রেসপেক্ট অর্থ হচ্ছে সম্মান করা। আমরা আমাদের শিক্ষককে সম্মান করি। We respect our teacher. আমরা আমাদের শিক্ষককে সম্মান করি। We respect our teacher.
Long time, লম্বা সময়। লং টাইম অর্থ হচ্ছে লম্বা সময়। এত লম্বা সময় ধরে তুমি কোথায় ছিলে? Where was you for long time? এত লম্বা সময় ধরে তুমি কোথায় ছিলে? Where was you for long time?
Thanks for watching this video.